ক্যালেন্ডারের পাতায় ৩রা জুন ১৯৯৮। জার্মানির গর্ব অত্যাধুনিক ICE হাইস্পিড ট্রেনটি ঘণ্টায় ২০০ কিলোমিটার বেগে ছুটে চলেছে। যাত্রীরা নিশ্চিন্তে বসে আছেন। কিন্তু কয়েক মুহূর্ত পরেই একটি পরিবারের পায়ের নিচ থেকে ট্রেনের মেঝে ফাটিয়ে বেরিয়ে আসে এক ধারালো ইস্পাতের টুকরো। এটা কোনো সন্ত্রাসী হামলা ছিল না, কোনো বাইরের বস্তুর আঘাতও নয়। এই ভয়াবহ দুর্ঘটনার বীজ বোনা হয়েছিল ট্রেনের নিজের ভেতরেই, একটি ছোট্ট ডিজাইনের ভুলে, যা করা হয়েছিল কেবল যাত্রীদের একটু বেশি আরাম দিতে। জার্মানির এই ICE ট্রেনগুলো ছিল প্রযুক্তির এক অনন্য নিদর্শন। কিন্তু এর পুরনো চাকাগুলো উচ্চ গতিতে প্রচণ্ড শব্দ আর কম্পন তৈরি করত। যাত্রীদের সেই সামান্য অস্বস্তি দূর করার জন্য ইঞ্জিনিয়াররা তৈরি করেন এক নতুন চাকা। এর নাম ছিল Resilient Wheel. দুটি স্টিলের স্তরের মাঝখানে দেওয়া হয়েছিল একটি রাবারের কুশন, যা কম্পন শোষণ করে যাত্রাকে আরও আরামদায়ক করে তোলে। ডিজাইনটি সফল হয়েছিল ঠিকই, কিন্তু এখানেই লুকিয়েছিল এক ভয়ঙ্কর বিপদ। কারণ এই ডিজাইনটি আসলে তৈরি হয়েছিল ধীরগতির ট্রামের জন্য, হাই স্পিড ট্রেনের জন্য নয়।
১৯৯২ সালেই জার্মানির একটি বিখ্যাত গবেষণা সংস্থা সতর্ক করেছিল, উচ্চ গতিতে এই চাকাগুলো মারাত্মক হতে পারে। এমনকি ১৯৯৭ সালে দুর্ঘটনার মাত্র এক বছর আগে অন্য একটি ট্রাম কোম্পানি তাদের চাকায় ফাটল খুঁজে পায় এবং জাতীয় রেলওয়েকে সতর্ক করে। কিন্তু সেই সমস্ত সতর্কবার্তাকে স্রেফ উড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ তখনও পর্যন্ত কোনো বড় সমস্যা দেখা যায়নি। সবাই ভেবেছিল সিস্টেমটি নিখুঁত, আর এই আত্মতুষ্টিই তৈরি করে দেয় মঞ্চ ১০১ জন নিরপরাধ মানুষের মৃত্যুর জন্য।
৩রা জুনের সকালে এক চাকার metal fatigue, অর্থাৎ ক্রমাগত চাপের কারণে সেটি ভেঙে যায়। ভাঙা অংশটি ছিটকে গিয়ে আঘাত করে একটি ট্র্যাক সুইচে, ফলে ট্রেনের পেছনের বগিগুলো চলে যায় ভুল ট্র্যাকে। এক মুহূর্তেই ঘণ্টায় ২০০ কিলোমিটার গতিতে থাকা ট্রেনটি সজোরে ধাক্কা মারে এক ব্রিজের পিলারে। ব্রিজটি ভেঙে পড়ে আর পেছনের কোচগুলো একটির ওপর আরেকটি উঠে যায়, যেন কাগজের মতোই দুমড়ে মুচড়ে গেছে। সেদিন প্রাণ হারান ১০১ জন মানুষ। একটি ছোট ভুল, যা করা হয়েছিল কেবল আরাম বাড়ানোর জন্য, সেটিই পরিণত হয় জার্মানির ইতিহাসের সবচেয়ে ভয়াবহ রেল দুর্ঘটনায়। আজও এই ট্র্যাজেডি মনে করিয়ে দেয়, ইঞ্জিনিয়ারিং জগতে কখনও সতর্ক বার্তাকে অবহেলা করা মানে বিপর্যয়ের অপেক্ষা করা।